আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আসছি যে বিরামপুরের শিবপুর একটা জায়গায়, এখানে একটা জেসমিন অ্যাগ্রো ফার্মে। মূলত এটা একটা ডেইরি ফার্ম। তো এই ফার্মে অনেকগুলো গাভী আছে। এখানে মূলত এনারা হলস্টেন ফ্রিজিয়ান এই জাতের গাভী পোষে। তো আজকে আমরা খামারের এক ভাইয়ের সাথে কথা বলবো, যিনি মূলত এই খামারটা দেখভালের দায়িত্বে আছেন। আমরা শুনবো তারা কিভাবে পরিচর্যা করেন এবং কতটুকু দুধ হয় এবং এই দুধগুলা কোথায় বিক্রি করেন, প্রত্যেকটা জিনিস আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
আপনাদের এখানে টোটাল কতগুলা গরু আছে?
50টার মতন হবে।
50টা। সবগুলা তো একই জাতের।
হ্যাঁ, একই জাত।
তা আপনারা এই যে দুধ কয়বার দোন তাহলে?
দুধ আমরা দুইবার ধুই।
আচ্ছা, এই ফার্মটা আসেন, এই ফার্মটা কতদিন হলো করা?
ফার্মটা হলো 5 বছর হলো।
5 বছর হলো। তো এগুলা প্রথমে বাচ্চা, মানে উন্নত জাতের বাচ্চা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
বাচ্চা এগুলো বাড়িতে বাসা ছিল, মানে এখানে 4টার মতন বাসা ছিল। বাসা থেকে এখান থেকে উদ্বোধন হয়ে 8-10টা হয়েছে। তারপরে এখানে নিয়ে আসছে ফার্ম করার পর।
প্রথমে বাসায় পালছেন এরা, বাসায় পালার পর তারপর নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাসা।
এখন প্রতিদিন কতটুকু দুধ হয়?
এখন প্রতিদিন ধরেন 105 কেজি, 10 কেজি, কোনো দিন 100 কেজি, এইভাবে হচ্ছে।
মানে এই বাচ্চা বড় হওয়ার কারণে দুধের উৎপাদন অনেকটা কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে সর্বোচ্চ আপনারা একটা গরু থেকে কতটুকু দুধ পাইছেন?
10-12 কেজির মতন।
12 কেজির মতো দুধ পাইছেন। তো দর্শক, আমরা জানি হলস্টেন ফ্রিজিয়ানের কিন্তু দুধ অনেক বেশি হয়, কিন্তু আমাদের দেশের আবহাওয়ার কারণে এই দুধটা আমরা পাই না। যেমন ইউরোপের বিভিন্ন দেশে 30, 40, 50 লিটার পর্যন্ত কিন্তু দুধ এটা কোনো কমন ব্যাপার। ওখানে খুব ঠান্ডা পরিবেশ, খাবার দাবার খুব ভালো, এই কারণগুলোর কারণেই মূলত হয়। তবে আমাদের দেশে অতিরিক্ত তীব্র গরম হওয়ার কারণে কিন্তু এই উৎপাদনটা অনেক কম। আপনারা বাচ্চাদের কিভাবে যত্ন নেন?
বাচ্চাগুলো আমরা ভালোই নেই।
ওদেরও
ওদেরকে আমরা ধোয়া ধুই করি, আবার এই যে মায়ের দুধ একটু বেশি খেলে।
দুধ বেশি খাওয়ান, বাচ্চা মারা যায় না
হুম। না, এখনো মানা যায় না। হঠাৎ যদি অসুখ বিসুখ হয় তাহলে।
এই জন্ম সময়?
জন্মের সময় না।
ওকে, কি কি গরুর কি কি রোগ হয় আর কি আপনাদের খামারে?
আমাদের ধরেন এমনি জ্বর আসে, কাশ সর্দি, আবার দেখা যাচ্ছে এই খুঁড়াই ধরে।
খুরা রোগ।
হ্যাঁ, খুঁড়াই ধরে মাঝে মধ্যে।
আচ্ছা, বিরামপুরের আমি অনেক জায়গায় দেখলাম যে এলএসডি যে রোগটা, লাম্পি স্কিন ডিজিজ, স্কিনে গোল গোল দাগ হয়, এটা কি আপনাদের খামারে দেখা দিছে কিনা?
হ্যাঁ, এটা এম্পো বলে এটা। মাঝে মধ্যে হয়েছিল, তো হওয়ার পরে এগুলো মানে সুস্থ হয়ে গেছে। বাচ্চা এগুলো হয়েছিল।
আচ্ছা, তাহলে এই খামারের দর্শক, এই খামারের দায়িত্বে আছেন উনি একজন মহিলা উদ্যোক্তা, জেসমিন আপু ওনার নাম। খুব ভালো যে মেয়ে মানুষ এরকম একটা বড় একটা খামারের দায়িত্বে আছেন বা নিজে উদ্যোগে করছেন। ওনার হাজব্যান্ডও অনেকে হেল্প করেন। তো মূলত দায়িত্ব বা আগ্রহটা কিন্তু জেসমিন আপুর। তো এটাকে আমরা সাধুবাদ জানাই, কারণ বাংলাদেশে যেখানে মেয়েরা অনেক পিছিয়ে, আর সেখানে মেয়েরা যখন উদ্যোক্তা হয়, এটা কিন্তু একটা দেখতে একটা ভালো লাগে। আচ্ছা, দুগ্ধবতী গরুকে দানাদার খাবার কতটুকু দেওয়া হয় আর কি?
একটা গরু ১০ লিটার দুধ দিলে তাকে হলো মনে করো সর্বোচ্চ ৫ কেজি খাবার দেওয়া হয়।
দানাদার।
হ্যাঁ।
আর খ্যাড় ঘাস?
খ্যার খড় এটা মিক্স করে দেওয়ানো হয় পরিমাণ মতো, যেন পেটটা ভরে।
পরিমাণ মতো।
ভাই, চিটাগুড় খাওয়ানো হয় কিনা?
হ্যাঁ, খাওয়া হয়।
হ্যাঁ, খাওয়ানো হয়।
চিটাগুড় খাওয়ালে তো দুধের পরিমাণ অনেক বেড়ে যায়, খাদ্যের রুচি বাড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীর ঠান্ডা রাখে।
শরীর ঠান্ডা রাখে।
হুম।
আচ্ছা, দিনে কতবার গোসল করান জানো ভাই?
আমরা দুইবার গোসল করাই।
এই যে পিছনে যে আপনাদের বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এই বাচ্চাগুলো কি একই?
হ্যাঁ হ্যাঁ, একই।